শাসক দলের ছাত্রনেতা তথা কসবা ল কলেজের মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র যে কত বড় রাঘব বোয়াল ছিল, কার্যত সাম্প্রতিককালে তার গ্রেপ্তারির পরেই, এই ঘটনাটা ঘটার পর যখন তাকে গ্রেপ্তার করা হচ্ছে, সেই সমস্ত কলেজে কলেজে যে এই ব্যক্তির আধিপত্য, তার যে কুকীর্তি, সেগুলো কিন্তু এক এক করে সামনে আসছে। বিগত দিনে হয়তোবা যারা এই হেনস্থার শিকার হয়েছে তারা কিন্তু এখন মুখ খুলছে যে এই মনোজিৎ মিশ্র শাসক দলে থেকে কতটা শক্তিশালী ছিল। সেক্ষেত্রে অধ্যাপকরা পর্যন্ত তাকে ভয় খাচ্ছে। তার ইশারাতে কসবা ল কলেজের যারা অধ্যাপক রয়েছে তারা পর্যন্ত উঠবস করত। সাম্প্রতিককালে যখন এই শাসক দলের নেতা গ্রেপ্তারি হচ্ছে তখনই কিন্তু এই সমস্ত বিষয়গুলো সামনে আসছে। যারা এতদিন পর্যন্ত এই ছাত্র নেতার ভয়ে, তার প্রভাবে কার্যত এই জিনিসটা বলতে চেয়েও হয়তোবা বলতে পারেনি, সাম্প্রতিক সময়ে যখন মনোজিৎ মিশ্রকে গ্রেপ্তার করা হচ্ছে, তার বিরুদ্ধে একটা গুরুতর অভিযোগ তো ইতিমধ্যে রয়েছে। তার প্রমাণস্বরূপ একাধিক তথ্য তদন্তকারী দল কিন্তু সংগ্রহ করেছে, প্রশাসন সংগ্রহ করেছে সেই সমস্ত তথ্য। সাম্প্রতিক সময় কিন্তু সেই যে ঘটনাটা ঘটা, একটা ঘটনা ঘটছে, তারপর একাধিক বিষয় কিন্তু উঠে আসছে যে কসবা ল কলেজে থাকাকালীন এই শাসক দলের ছাত্র নেতার কি কি কীর্তি, সেই সমস্ত বিষয়গুলো একের পর এক সামনে আসছে। তো স্বাভাবিকভাবেই কিন্তু এই জিনিসটা শাসক দল হয়তোবা অস্বীকার করেছে যে এখন তাদের দলের সাথে ওই ছাত্র নেতার কোনো সম্পর্ক নেই। কিন্তু প্রশ্ন তো এটাই, এই যে শাসক দলে থেকে এরা তো বাড়বাড়ন্ত, এতটা আধিপত্য কলেজে, অনৈতিক কাজে যুক্ত হওয়া, ছাত্রছাত্রীদেরকে নিগ্রহ করা, টর্চার করা, এই সমস্ত ঘটনাগুলো সামনে সাম্প্রতিককালে আসছে। স্বাভাবিকভাবেই কিন্তু শাসক দলকে অস্বস্তির মাঝে ফেলছে, কারণ এই ব্যক্তি শাসক দলে থেকেই কিন্তু এর ক্ষমতার বিস্তার কিভাবে হয়েছিল শাসক দলে থেকে, সেই সমস্ত কুকীর্তিগুলো সে করেছে। এখন কিন্তু যখন তার গ্রেপ্তারি হচ্ছে সেই বিষয়গুলো আর কোনো বাধা থাকছে না, প্রকাশ্যে চলে আসছে। সেই সমস্ত যে ঘটনাগুলো ঘটা, যারা যারা এই ছাত্র নেতার হাতে আক্রান্ত হয়েছে বা নিগ্রহ হয়েছে, তারা কিন্তু এবার কোথাও না কোথাও মনে সাহসের সঞ্চার হচ্ছে তাদের মনে, এবং তারা কিন্তু সামনে আসছে এবং একাধিক বিষয় উল্লেখ করছে বা এর যে কুকীর্তি, এই ছাত্রনেতার কুকীর্তিগুলো একের পর এক সামনে রাখছে। আমরা তো জানি এই ঘটনার সাথে জড়িত তিনজন মূল অভিযুক্ত এই মনোজিৎ মিশ্র, পাশাপাশি রয়েছে জাইব আহমেদ, প্রথিম মুখোপাধ্যায়, মোট তিনজন। এই তিনজন হলো মেন ভিলেন। পাশাপাশি কসবা ল কলেজের যিনি গার্ড রয়েছেন তাকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এই তিনজন ব্যক্তির বিরুদ্ধে যে যে অভিযোগগুলো উঠেছে, প্রথম দিকে তো এরা বিভিন্ন যুক্তি খাড়া করছিল বা এরকম একটা ন্যারেটিভ ছড়িয়ে পড়ছিল যে এই যে ঘটনা, এই মনোজিৎ মিশ্র এবং যে নির্যাতিতা, তার সাথে একটা ভালোবাসার সম্পর্ক রয়েছে। সেক্ষেত্রে যদি সেটা থেকে থাকে, সেক্ষেত্রে কি এরকমটা আচরণ করাটা সমীচীন নাকি উচিত? এক্ষেত্রে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। নিঃসন্দেহে অভিযোগকারিনী যে দাবিগুলো করেছে তার শক্তপোক্ত প্রমাণও কিন্তু মিলেছে। প্রেমিক প্রেমিকার সম্পর্ক হলে কি এরকম আচরণ কাম্য নাকি করা উচিত, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। সাম্প্রতিককালে এই ঘটনা নিয়েই এই যে মনোজিৎ মিশ্র শাসক দলের ছাত্র নেতা, তার বাড়বাড়ন্ত কুকীর্তি, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু মুখ খুলছে শাসক দলেরই একজন নাম করা নেত্রী রাজন্যা হালদার। তিনি বলছেন এই যে ব্যক্তি, তার সাথে পূর্বে পরিচিত ছিল এই রাজন্যা হালদার, যেহেতু একই দলের বিভিন্ন কর্মসূচিতে মুখ দেখাদেখি হয়, তো স্বাভাবিকভাবেই এক্ষেত্রে এদের যে বাড়বাড়ন্ত, এটা দলের দেয়া ক্ষমতা এবং সেই দলের ক্ষমতাকে ব্যবহার করেই এই সমস্ত কুকীর্তি সে করছে। কেন করছে? প্রশ্ন তো এটাই যে সাম্প্রতিককালে যখন একটা বড়সড় ঘটনা ঘটছে, তারপরে এই বিষয়টা সামনে আসছে, অভিযুক্তকে পাকড়াও করা হচ্ছে, কিন্তু যখন এই ঘটনাগুলো সূত্রপাত হচ্ছিল প্রথম দিকে এটা কেন শাসক দলের নজরে আসেনি, এটা নিয়েও কিন্তু প্রশ্ন তুলছে স্বয়ং শাসক দলের নেত্রী।